তো গুড মর্নিং বন্ধুরা, আবার চলে এলাম নতুন করে একটা লাইভ নিয়ে। আজকে আপনাদেরকে তাজপুর সমুদ্র সৈকত দেখাবো। চলো, জোয়ার শুরু হচ্ছে, তাজপুর সমুদ্র সৈকতে কেমন পরিস্থিতি দেখো। সকলকে গুড মর্নিং, যারা যারা লাইভ রয়েছেন, আপনি চলে এসেছি আপনাদেরকে তাজপুর সমুদ্র সৈকত দেখাতে। তো ফ্যাশন ফাইম এসকে, গুড মর্নিং দাদা, গুড মর্নিং। এটা তাজপুর থেকে আজকে লাইভ, digha থেকে যারা 22 কিলোমিটার দূরে তাজপুর, তাজপুর সমুদ্র সৈকত। এখান থেকে যাব পুরো শঙ্করপুর, মেরিন ড্রাইভ হয়ে শঙ্করপুর। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদেরই বুঝতে পারবেন যে digha র sightseeing এর মধ্যে কি কি পড়ে। আর সেই জায়গা থেকে আমি আপনাদেরকে লাইভ করে দেখাচ্ছি। যা জোয়ার শুরু হয়েছে। সকলকে গুড মর্নিং, যারা যারা লাইভ রয়েছেন ঝটপট লাইভগুলোতে জয়েন করে যান। Okay, SK Shakil, okay said hi, good morning, good morning everyone. Tajpur সমুদ্র সৈকত, ওকে দাদা জল ঘোলাটে এখানে না গো, তোমাকে ঘোলাটে এখানে জল ঢেউটা মারছে কোথায়? মাটিতে তো, পাকায় মারছে নাকি? এখানে ছোট দানা বালি তো, কাদা বালি যেটা বলে কাদা বালি, ওই কাদা বালির উপর জল ঘোলাঘুলে হচ্ছে। আর নিম্নচাপ যাচ্ছে না, চারিদিকে তো বন্যার জলগুলো সমুদ্রেতে এসে মিশছে না নদীর হয়ে, তখন চারিদিকের কাদা মাখা জল সেই তো সমুদ্রে এসে মিলন না, সব জায়গার মিলন স্থান হচ্ছে। ওকে Minati Sarkar, Minati Sarkar, okay hi, good morning, good morning everyone. আমি রয়েছি digha নয়, আজকে তাজপুর থেকে সরাসরি। তাজপুরের কেমন দেখো, এখানে জল এলে কেমন পরিস্থিতি দেখো কেমন। দাদা কেমন আছেন? ভালো আছি, গুড মর্নিং। দেখো এই দেখো, এত সুন্দর একটা পর্যটন জায়গা, আর এই পর্যটন মানে পর্যটনের sightseeing জায়গা, দুর্দান্ত জায়গা। আর যে সামনে একটা কটেজ দেখাচ্ছি দেখো, ওই যে সমুদ্র সৈকত, ওই কটেজে এখন দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ পরে সব পালিয়ে যাবে। ভালো আছি, সবাইকে গুড মর্নিং। জল ঘোলাটা আসার কারণ ঢেউটা মাটিতে এসে ভাঙছে। ওকে, সকলকে গুড মর্নিং। আপনাদেরকে একটা নতুন কিছু দেখাচ্ছি, আপনারা অনেকেই হয়তো আমার চ্যানেলে নতুন আছেন, তো প্লিজ পারলে পুরো ভিডিওটা দেখবেন। digha র তাজপুরও দেখতে পাবেন। digha র পাশে যে তাজপুর সমুদ্র সৈকত, সেখান থেকে লাইভ করে দেখাচ্ছি। আর তাজপুরের সাথে এরপর মেরিন ড্রাইভ করবো, মেরিন ড্রাইভ হয়ে তারপরে ইয়ের দিকে বেরোবো, শঙ্করপুরে যাব। তো সকলকে গুড মর্নিং। লাইভগুলোতে ফুল জয়েন করে রাখবেন, আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো।
কত সুন্দর একটা ডিজাইন, কি অবস্থা দেখো। এখানে মেনটেনেন্স বলে তো কিছু নেই, কিন্তু এখানে সমুদ্র তাণ্ডবও সেরকম সেই লেভেলে তাণ্ডব করে। আজকে তাজপুর সমুদ্র সৈকত পুরো বলতে গেলে ফাঁকা, কারণ digha য় পর্যটন অল্প থাকলে এখানেও অল্প, digha য় পর্যটন বেশি থাকলে এখানে। দেখো এই দাদা কেমন আছেন? এই এত বড় একটা পার্কিংয়ে আমার গাড়ি শুধু দাঁড়িয়ে আছে, আর কেউ নেই। খুব সুন্দর দৃশ্য, thank you, thank you. আপনারা ঘরে বসে digha র আশেপাশে লোকেশানগুলো আপনাদেরকে আমি শেয়ার করে দেখাই, মানে লাইভ করে দেখাই। কারণ আমি বলেছিলাম যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমি সবসময় আমার ইউটিউব চ্যানেলে কিছু ইউনিক দেখানোর চেষ্টা করি। সবার সাথে আমি কম্পেয়ার করি না, তবে যেটা দেখাবো আপনাদেরকে, যে জিনিস নিয়ে দেখাবো। আর দেখো লাল কাঁকড়া কে দেখবে বলছিল, লাল কাঁকড়া ওই দেখো কি কেমনভাবে ঘোরাঘুরি করছে। দেখো আমি কিন্তু কাছে গেলে চলে যাবে, অনেক আছে লাল কাঁকড়া, অনেক প্রচুর আছে। আর দেখো আমি এগোতে না এগোতে কিভাবে চলে যাচ্ছে দেখো, প্রচুর প্রচুর ঘোরাঘুরি করছে লাল কাঁকড়া। এই জোয়ার শুরু হয়ে যাবে না, আমি পা এগোবো না, তারা পালিয়ে যাবে। Good morning, good morning everyone. যারা যারা লাইভ রয়েছেন আপনাদেরকে কেমন লাগছে আজকে তাজপুর সমুদ্র সৈকত? এখনও যারা ভিডিওগুলোকে লাইক করোনি, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে একটা করে লাইক করে রাখো। আপনাদের কমেন্ট যতটা ইম্পর্টেন্ট তার দুগুণ ইম্পর্টেন্ট আপনাদের লাইক, কারণ আপনাদেরকে দেখানোর জন্য আমরা প্রতিনিয়ত আপনাদেরকে চেষ্টা করি যে যাতে digha য় আশেপাশে যেসব লোকেশানগুলো আছে সেগুলো থেকে আমরা লাইভ আপনাদেরকে পরিচয় করিয়ে রাখি, যাতে digha য় এলে আপনাদের ইচ্ছে থাকতেও পারে যে আপনারা এই জায়গায় এসে একটু ঘুরে যাবেন। তবে এই মুহূর্তে সদ্য জোয়ার শুরু হচ্ছে, আজকে কিন্তু জোয়ারের সংখ্যাটা একটু বেশি থাকবে, জোয়ারের পরিমাণটা বেশি থাকবে। যারা এই সকাল সকালে এতক্ষণ digha সমুদ্রে স্নান করে নিয়েছো তারাই করে নিয়েছো, আর এখন থেকে আর পারবে না। দেখো জল কিভাবে আসছে, এরপরে এই লেভেল পর্যন্ত আসবে, জাস্ট জোয়ার শুরু হয়েছে। আর কত লাল কাঁকড়া দেখো, কত লাল কাঁকড়া, বড় বড় লাল কাঁকড়াগুলো হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে। ভাই সবাইকে জিজ্ঞাসা করছি লাল কাঁকড়া দেখতে বুঝতে পারছো? এই দেখো, এই এই যে সামনেটা ঘুরছে দেখো, এই দেখো ওইটা লাল কাঁকড়া যাচ্ছে দেখো। Good morning everyone, hi hello everyone, good morning. कौन कौन कहाँ से लाइव देख रहे हो आप लोग कमेंट कर सकते हो। मैं ठहरा वेस्ट बंगाल, जो digha है वो digha से कम से कम 22 किलोमीटर डिस्टेंस में एक beach आता है, ये beach का नाम है ताजपुर। वहाँ से आप लोगों को लाइव करके शो लाइव प्रोग्राम करके आप लोगों को दिखा रहा हूँ ये ताजपुर beach. तो दोस्तों आप लोगों को अगर अच्छे लगे तो प्लीज़ चैनल में नए हो तो चैनल को सब्सक्राइब करके रखिएगा, क्योंकि अगर आप लोगों को सी beach या सी साइट ये सभी पसंद आ रहा है तो आप लोग प्लीज़ ज़रूर हमारा साथ ज़रूर साथ दीजिएगा। Arohi Nath, okay good, hi Arohi, কেমন আছেন?
হ্যাঁ ভালো। Good morning, good morning everyone. এই কাঁকড়া খুব সেন্সিটিভ কাঁকড়া, দেখতে পাচ্ছ? সবাই দেখো গর্তের, সব গর্তের মুখে। তাজপুর সমুদ্র সৈকত অনেকটাই সুন্দর, মানে যার বলে বোঝানো যায় না। আবার এদিকটা একটু দেখিয়ে রাখি, এখানেও যদি বেশি রোদ্দুর থাকে। মিনতি সরকার, কাঁকড়া দেখছি, কাড়ে দেখছি করছি, বাট লাল কাঁকড়া ফার্স্ট টাইম দেখলাম, দারুণ লাগছে। হ্যাঁ, একবার আপনাদের সঙ্গে আমি একটা আমার চ্যানেলে ফুল ভিডিও দিয়ে দেবো। digha য় যারা বেড়াতে আসছে, নিজেদের গাড়ি থাকলে, এইটা নিয়ে আমি ভাবছিলাম যে কোন টপিকের উপর ভিডিও বানাবো, তো এই আপনি আপনার মুখ থেকে আমি বুঝে নিলাম, এরপর সেই লেভেলের একটা ভিডিও বানিয়ে দেবো লাল কাঁকড়া। ওকে, আরোহীনাথ বাই বলে চলে গেলেন। ওকে, আকাশ 360 ঘুরিয়ে দেখাও, আকাশ সিনহা 360 ঘুরিয়ে দেখো, কোনোদিনও যাইনি। ওকে, ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এই সি beach টা আমি তোমাদেরকে এন্ট্রান্স পয়েন্ট বলে দিচ্ছি। প্রচুর লাল কাঁকড়া, দেখো আমি কাছে যেই যাব সব গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। আপনাদেরকে যে দেখাবো সব গর্তের ভিতরে, আমাকে দেখে আবার জুতোর আওয়াজে সব ঢুকে যাচ্ছে। ওকে দেখাচ্ছি, দেখো ওই যে এই মুখেরটা দেখো, কই গেল, ওই যে ওই দেখো, ওই দেখো পুরো মুখের কাছে, পুরো গর্তের মুখে রেডি আছে। দেখো পুরো পালিয়ে যাবে, খালি একটু পা ফেললেই পালিয়ে যাবে ওরা। ওকে, জাস্ট ওই কোনায় দেখছো না, ওই দিকটার পুরো শেষ। ওইদিকে কিছু লোক আছে digha থেকে বাইরের বা বাইরের লোকগুলো আসছে একটু একটু করে ঘুরতে, আর আমিও চলে এলাম আপনাদেরকে পুরো এদিকটা সেদিকটা করে ঘুরে দেখাবো। সব সময় মোবাইল বাঁধা থাকে তো। সমুদ্র সৈকতে অনেক সরকার অনেক কিছু করেছে, বাট এই যে মেনটেনেন্স হয় না, এই যে যেভাবে এখানে সমুদ্র তাণ্ডব করে, দেখো সিঁড়িগুলো কেমনভাবে নষ্ট হয়ে গেছে, ও টাইলসগুলো সব উপরে চলে এসছে। জলের তাণ্ডব এখানে অনেক বেশি। সামনে একটা বিশাল বড় একটা ফ্লাইওভার দেখছেন, ওইটা মন্দারমণি যেতে হলে ওই ফ্লাইওভারটা। আর এই তাজপুর সমুদ্র সৈকতে এগুলো রোদ, বেশি রোদ পড়লে এই জায়গায় একটু বসে আরাম করতে পারবেন। অনেক কিছু সাজানো ছিল গো, এই দেখো ডলফিন টলফিন, এখানে জল জল পড়তো, মেনটেনেন্স হয় না। দেখো আর দেখ এই ইলেকট্রিক পোস্টগুলো দেখছো, এতে আলোই জ্বলে না। সামনেরটা লাস্টেরটা পুরো ভেঙেই আছে, ম্যাঘ উঠেছে প্রচুর। আজকে মনে হয় না বৃষ্টি হওয়ার চান্স বেশি। চলো গাড়ির কাছে যাই। সাবধানে দাদা, কামড়া মেরে কিন্তু বিপদ। লাল কাঁকড়া কামড়ায় না, ওটা সেন্সিটিভ কাঁকড়া, ওটা প্রাকৃতিক সৌন্দর্য, ও মানুষের পায়ের শব্দ শুনে লুকিয়ে যায়। দেখতে পাচ্ছ? আর এত বড় জায়গাটা আমি তোমাদেরকে দেখিয়ে রাখি, এত বড় জায়গাটা হচ্ছে পার্কিং। ওইদিকে গাড়ি দেখছো না, পুরোটাই হচ্ছে পার্কিং।
পুরোটাই বিশাল, একসঙ্গে 150, 150, 100খানা গাড়ি থেকে যাবে। আর যে এইসব পিছনে যে রেস্টুরেন্টগুলো দেখছো না, এই পিছনে যে রেস্টুরেন্ট, এগুলো সবতে আপনি সি ফুড পাবেন। সি ফুড মানে লাঞ্চের ব্যবস্থা, ব্রেকফাস্ট নেই তাজপুরে, ব্রেকফাস্টের আইটেম তেমন কিছু নেই, সব লাঞ্চের ব্যবস্থা। লাঞ্চ ডিনার নেই, অনলি ফর লাঞ্চ। মানে যত ধরনের সি ফুড আছে ওইগুলো তো পাবে, প্লাস লাল জল। প্রচুর গরম, দাঁড়ানো যায় না, এত গরম। ঝিনুক দেখা যায় না, ঝিনুক ওই ভাটার টাইমে হলে হাঁটতে হাঁটতে বালির ভিতরে কোথায় একটা দুটো থাকে, ওর ছোটো ছোটো বাচ্চারা যারা আসে তারা কুড়িয়ে একবারে সমুদ্র সৈকত। এটা হচ্ছে মেন রাস্তা, ওই যে তাজপুরে ঢুকলে ওই যে রাস্তাটা মেন রাস্তা, এই যে যেরকম এই আইসক্রিম দোকানটা আসছে সেখান থেকে এসে সোজা মেন এন্ট্রান্স। এদিকটা দুটো সাইডে পার্কিং, এদিকটাও পার্কিং। সোজা ঢুকলে আপনারা সি বিচে যেতে পারবেন, বাট এখন জোয়ার। ওকে, যারা রয়েছে না, কে কোথা থেকে লাইভ দেখছেন নিশ্চয়ই চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু digha থেকে যা ভিডিও দিই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে রাখি, তাতে কিন্তু সর্বদা অন্য ধরনের একটু থাকবেন। এখানেও বসার ব্যবস্থা আছে, দেখো ছাতার মতন যেগুলো করা আছে এইটাতেও বসতে পারবে, দেখতে পাচ্ছ দারুণ কত ডিজাইন করা ছিল জানো তো, অনেক কিছু করা ছিল। মেঘ, হ্যাঁ মেঘ উঠেছে, গরম প্রচুর, মেঘ উঠেছে, হবে বৃষ্টি হবে। এরপরে আমি এখান থেকে তাজপুর থেকে বেরোলে সোজা যাব শঙ্করপুর, কিন্তু তার মাঝখানে পাবেন মেরিন ড্রাইভ। ওকে আকাশ সিনহা, আপনি দেখে বুঝতে পেরেছেন? আকাশ সিনহা, আকাশ সিনহা আছেন না চলে গেলেন? 360 করে ঘোরাতে বললেন, আমি ঘুরিয়ে দেখালাম, thank ইউও বললেন না। আপনারা ঘরে বসে ঠান্ডা জায়গায় একটা ফ্যান আছে বা এসি আছে বা একটা যে কোনো ছায়া জায়গায়, আমি আপনাদেরকে রোদে পড়ে ঘোরাচ্ছি, জানি না আপনাদেরকে কেমন লাগছে, কিন্তু আকাশের পরিস্থিতিটা দেখে নাও, মেঘ হওয়ার, বৃষ্টি হওয়ার চান্স বেশি।
Hi hello good morning everyone, जो जो लाइव देख रहे हो, अभी मैं वेस्ट बंगाल ताजपुर सी बीच से आप लोगों को लाइव करके दिखाया। अगर किसी को पता नहीं है तो ताजपुर सी बीच के लाइव कर रहा हूँ, तो अगर किसी का अंदर डाउट रहेगा तो प्लीज़ आप लोग गूगल में सर्च कीजिए वेस्ट बंगाल ताजपुर सी बीच, ऐसा बोल के आप गूगल में सर्च कीजिए, आप लोगों को पता चल जाएगा कौन सा जगह है और कैसा है। फ़ोटो थोड़ा बहुत जो भी ऑनलाइन में आप लोगों को गूगल में जो भी फ़ोटो दिखाएगा वो देख नहीं सकते हो। जो मेरा ओके दादा भालो।
বলো digha র মেরিন ড্রাইভ, এটা digha র মেরিন ড্রাইভ, জল মারছে। আর দেখো কেমন জল মারে, দেখো তোমরাও দেখো। আরে গাড়ি দিয়ে মেরে দেবে জল মনে হচ্ছে। কথা বলবো, একটু অপেক্ষা করো, কথা বলবো, কথা বলবো না কেন, সবাইকে রিপ্লাই দেবো, একটু অপেক্ষা করো। digha য় যেটা নতুন সেটা হচ্ছে এইটা। এ আবার পাথর ফেলা হচ্ছে এদিকে, এ জল এখানে সমুদ্র এমন তাণ্ডব করে, ওরে বাবারে, সেখানে জল কেমন মারছে রে বাবা, এ পুরো গাড়িতে ভিজিয়ে দেবে।
হুম। হুম।
এইটাই সব থেকে বিপজ্জনক, এই জল মারাটা সব থেকে ডেঞ্জার। গাড়ির যদি কেউ শত্রু থাকে সেটা হচ্ছে নোনা জল, বুঝেছো?
হুম।
এবার এই ঢেউটা দিল দিল দিল, ভিজিয়ে দেবে, দিল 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 দিল, চল ভাই।
রাস্তা।
রাস্তাও ভিজিয়ে দিয়েছে দেখো, জল মারছে।
হুম।
এখানে আমরা দেখে শুনে আসতে হয় আমাদের। এরপরে যে ট্রিপ নিয়ে আসবে সে জল পাবে। আর এমন এমন, এটা তো পূর্ণিমা বলে খালি জলের মানে ঢেউ নেই, আজকে পূর্ণিমা বলে জলের ঢেউ নেই, নাহলে অমাবস্যা ঢেউ হলে যা ঢেউ হয় না, আমার মাথা খারাপ হয়ে যাবে এই রাস্তায় যে মানে গাড়ি নিয়ে যে বেরোতে।
হুম। হুম।
ওই ঢেউটা পুরো এই রাস্তার উপরে এসে আছড়ে পড়বে, চারিদিকে জল ছিটিয়েছে। একটু অপেক্ষা করো, দেখতে পাবে।
ওই আগের রাস্তার গাড়োয়ালগুলো দেখো, কত বড় বড় ইয়েগুলো, পাথরগুলো আগের রাস্তা ছিল।
হুম।
ওই যখন ইয়াস ঝড় হয়েছিল, ইয়াস ঝড়ে পুরো ভেঙে তছনছ হয়ে গেছিলো। ওই গাড়োয়ালগুলো সব অনেক দূরে। ওই দেখো সেদিকে জল ছাড়ছে। সব থেকে ডেঞ্জার জায়গা এটা। বাইরের গাড়িগুলো ডান দিক এত চেপে আসে, ওদের দিক নির্ণয় ঠিক নেই। একবার এইখান থেকে ফটো তুলছিল এরকম জোয়ারের টাইমে, আরে জলের ঢেউ এমন চলে এলো, এমন চলে এলো, তাকে টেনে নিয়ে গেল, আর সে রিটার্ন এলো না। বাবা, মা আর দুই মেয়ে ছিল, দুই মেয়ে মা তিনজনকে টেনে নিয়েছিল, বাট একটা মেয়ে আর এক তার মা রিটার্ন মানে উপরে উঠেছিল, আর একজন উঠতে পারলো না, থেকে গেল এইখানে। এটা আগের বছর। বিপদ কিভাবে আসবে সেটা কেউ জানে না, এই জন্য সমুদ্রে জোয়ার থাকলে কেউ না নামলেই সেটাই হলো।
হুম।
ও শঙ্করপুর এপাশ দিয়ে চলে যাও।
নামবে তুমি?
ওকে, লাইভ চলছে নাকি? হ্যাঁ লাইভ চলছে।
মুস্কান বলেছে ওকে বাংলা হাই। ওকে, যারা লাইভ রয়েছে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে দেখাচ্ছি আমি তাজপুর সমুদ্র সৈকত। ওকে, ধরে রাখি মোবাইল, পট করে খেয়ে নিই, নাহলে খাওয়াও যাবে না। ওকে ওকে, নিশ্চয় দেবো, নিশ্চয় দেবো। আমার নাম একটু নিও প্লিজ। ওকে, বঙ্গ অঞ্জু লাইফস্টাইল। ওকে অঞ্জু, তুমি আমার শর্ট চ্যানেলে কমেন্ট করে দিও, শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসবে। আর 2 মিনিট থাকবো লাইভে, দিলে 30 মিনিটে লাইভ শেষ করবো। মালিক ওরও কেউ আছো? তো এটা কার বাড়ি? কারো বাড়ি নাই, রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট। এই যে খাচ্ছি তো, খাচ্ছি তো। বঞ্জু, I like you. তোমাদের বাড়ি কোথায়? আকাশের নিচে মাটির উপরে বাড়ি। মোবাইল গরম হয়ে গেছে। প্রথম লাইভ শেষ করলাম জানো তো, মোবাইল পুরো পুরো হিট মারছে। পরে আবার একটা নতুন করে আসবো মোহনা থেকে। টাটা। ওকে সন্ধ্যা চল গেছে। ওকে মুস্কান, আমলেট বানাও দিয়ে, আমলেট বানাও, আমলেট লঙ্কা অল্প দিয়ে আমলেট বানাও। ওকে বাই, পরের লাইভে আসবো। মোবাইল প্রচুর গরম হয়ে গেছে।